আচ্ছা, সরকার হিসেবে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে সামনে?
আমি চাই ইসলামিক আল্লাহর কোরআন দিয়ে যে দেশ চালাবে সে ক্ষমতা গেলে সবচাইতে দেশটা শান্তিতে থাকবে।
আঙ্কেল, এনাকে চিনেন?
হুম, চিনি।
কি নাম এনার?
হ্যাঁ,
কি নাম এর?
ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস না? ইনি এখন আমাদের বাংলাদেশের কে বলেন তো?
প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা। আচ্ছা, এনাকে এই যে সামনে ক্যামেরা আঙ্কেল থাকেন, এনাকে কতদিন সময় দেওয়ার দরকার দেশ পরিচালনা করার জন্য?
অন্ততপক্ষে ৫ বছর দেওয়া দরকার।
5 বছর দেওয়ার দরকার। ভালো আছেন বড় ভাই?
হ্যাঁ ভাইয়া, ভালো আছি।
এনাকে চিনেন? দেখেন তো এই পোস্টারের দিকে তাকিয়ে।
হ্যাঁ, চিনবো না কেন, উনি তো আমাদের বর্তমান দেশের সরকার আর কি।
কে ইনি? কে? বর্তমান দেশের সরকার।
হ্যাঁ, অনেকে বলে অবৈধ সরকার, কিন্তু উনি অবৈধ সরকার না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমি আবারও প্রতিদিনের মতো হাজির হয়েছি আজকে জনমতের একটি ভিডিও তৈরির উদ্দেশ্যে। দেখাবো আজকের সাধারণ জনগণ, এই জনগণ দেশ নিয়ে কি ভাবছেন, সরকার হিসেবে কাকে চাচ্ছেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কতদিন সময় দেওয়ার দরকার, এই নিয়ে থাকবে আজকে আমাদের একটি ভিডিও। সঙ্গে থাকুন, আমরা চলে যাবো সাধারণ কিছু জনগণের কাছে। এই মুহূর্তে আমরা একটি রিক্সা চালক ভাইয়ের কাছে চলে এসেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, জি ভালো।
ভালো আছেন না? আচ্ছা, এনাকে চিনেন?
Doctor Yunus.
Doctor Mohammad Yunus sir. আচ্ছা, এনার দেশ পরিচালনা আপনার দৃষ্টিতে এখন কেমন মনে হচ্ছে?
এখন আমি কি বলবো, ওনার হিসাবে এখন যে হিসাবে চলেছে ওই হিসাবে ভালো।
ভালো চলছে।
জি,
আচ্ছা, সরকার হিসেবে সামনে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
এইটা কি বলবো, এখন কোন সরকার ক্ষমতা যাবে, যে সরকার ক্ষমতা যায় ভালো পরিচালনা, দেশ পরিচালনা করবে, ওইটা ভালো হবে।
আচ্ছা, এই মুহূর্তে ডক্টর ইউনূস স্যার দেশ পরিচালনা করছে, আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
আমার দৃষ্টিতে ভালো।
ভালো না? আচ্ছা, এনাকে কতদিন সময় দেওয়ার দরকার আপনার দৃষ্টিতে ডক্টর ইউনূস স্যারকে?
এটাই তো মুশকিল হয়ে যাচ্ছে। উনি যে হিসাবে চাচ্ছে 2-3 বছর তো
মানে 2-3 বছর সময় দেওয়ার দরকার ওনাকে?
অবশ্যই, কিন্তু অন্য দলীয় ইয়ারা তো চাচ্ছে না ওটা।
আপনার মতে 2-3 বছর সময় দেওয়ার দরকার।
হ্যাঁ।
আচ্ছা, ধন্যবাদ। দেখি আমরা আরো একটু দেখি ভাই। আসসালামু আলাইকুম ভাই, 1 মিনিট সময় দিন আমাকে।
জি বলেন।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
আচ্ছা, এনাকে চিনেন?
জি,
এনার নাম কি?
Doctor Yunus.
Doctor Mohammad Yunus sir না? আচ্ছা, ইনি এখন যে বাংলাদেশের প্রধান উপদেষ্টা, এটা তো জানেন।
জি,
আচ্ছা, এনার দেশ পরিচালনায় আপনার দৃষ্টিতে কেমন মনে হচ্ছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আলহামদুলিল্লাহ ভালো না?
জি, আমরা শান্তিতে আছি ইনশাআল্লাহ।
আচ্ছা, শান্তিতে আছেন।
জি,
ইনাকে কত বছর সময় দেওয়ার দরকার দেশ পরিচালনা করার জন্য?
আসলে এটা তো আমাদের সেভাবে বলার ইয়া নাই, যেহেতু বড় বড় রাজনীতিবিদ আছে দেশে।
আচ্ছা, তাহলে সংস্কার চাচ্ছেন আগে না নির্বাচন চাচ্ছেন আগে?
আগে আমাদের দেশটা সংস্কার দরকার।
সংস্কার দরকার।
জি
সংস্কার করতে হলে তো এনাকে কিছুদিন সময় দিতে হবে।
জি জি, সময় তো দিতে হবে।
আচ্ছা, আপনার কি মত বড় ভাই?
ঠিক।
ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কতদিন সময় দেওয়ার দরকার আপনার দৃষ্টিতে?
এটা তো আমরা বলতে পারবো না আমরা।
বলতে পারবেন না। আচ্ছা, সরকার হিসেবে আপনি
তবে তাকে দেশটা সংস্কার করতে যতদিন লাগে তাকে সময় দেওয়াটা আমার মনে হয় উচিত আমাদের।
বাঞ্ছনীয়।
হ্যাঁ জি, আমাদের এটা আমাদের উচিত।
আচ্ছা, সরকার হিসেবে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে সামনে?
আমি চাই ইসলামিক আল্লাহর কোরআন দিয়ে যে দেশ চালাবে সে ক্ষমতা গেলে সবচাইতে দেশটা শান্তিতে থাকবে।
মানে ইসলামী কোনো দলকে আপনি সমর্থন করতে চাচ্ছেন?
জি জি জি, এটা আমি সমর্থন করি।
আচ্ছা, আপনি কাকে চাচ্ছেন?
জামায়াত ইসলাম।
জামাত ইসলামকে। আচ্ছা, ধন্যবাদ প্রিয় দর্শক। দেখি আমরা একটি রিক্সা চালক আঙ্কেলের কাছে যাব, অটো চালক ভাই কাছে চলে আসছি। দেখি ভাইজান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ।
ইনাকে চিনেন?
হুম হুম।
এনার নাম কি?
Yunus, doctor Yunus.
doctor Mohammad Yunus sir. হ্যাঁ, আচ্ছা, উনি বাংলাদেশের প্রধান উপদেষ্টা, এটা জানেন না? আচ্ছা, ইনার দেশ পরিচালনায় কোন সেক্টর খারাপ মনে হচ্ছে আপনার, দুর্বল মনে হচ্ছে?
কোনোটাই খারাপ না,
ভালো, সব দিক দিয়ে ভালো।
সব দিক দিয়ে ভালো।
আচ্ছা, এনাকে সময় দেওয়ার দরকার কতদিন দেশ পরিচালনা করার জন্য?
সময় যতদিন এনে থাকতেছে ততদিন থাকলেও ভালো। কারণ হচ্ছে যে যে দল আছে এসব দলগুনা মনে করেন যে আমরা তো দেখছি, আমরা অতিষ্ঠিত হয়ে গেছি। এভাবে চলতেছে, খুব ভালো চলতেছে। একটা রিক্সাওয়ালা একটা দলের ইয়া থাকলে পারা মনে করেন যে একটা রিক্সাওয়ালার যে পাওয়ার, এ পাওয়ারে মন্ত্রীর পাওয়ারে পাওয়ার। এখন যে দেশটা যেভাবে চলতেছে খুব ভালো চলতেছে, সুন্দর চলতেছে।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে বিগত সব সরকারকে আপনি দেখছেন,
হ্যাঁ, আমি এই জিয়ার আমল থেকে জিয়া দেখছি, মুজিবরের দেখছি, কিন্তু মুজিবরের তো পরেই হচ্ছে মৃত্যু হয়ে গেছে, তারপরে হচ্ছে না, না, হ্যাঁ, তারপরের থেকে হ্যাঁ হ্যাঁ
মুজিবুরের শাসন অতটা দেখেননি? দেখেননি। জিয়ার আমলের শাসন দেখছেন, জাতীয় পার্টির শাসন দেখছেন, খালেদা জিয়ার শাসন দেখছেন, আওয়ামী লীগের শেখ হাসিনার সাবেক প্রধানমন্ত্রীর শাসন দেখলেন।
সব শাসনই দেখছি।
তাহলে এখন আপনি কাকে চাচ্ছেন? ইনাকেই চাচ্ছেন?
এখন এখন এই ইউনূসের যে পরিচালনা চলতেছে তাতে খুব ভালো।
তাহলে কত বছর চাচ্ছেন ইনাকে আপনি? আপনার দৃষ্টিতে যে ইনি কত বছর থাকলে ভালো থাকবে দেশ?
2, 4, 5, 10 বছর থাকলেও ভালো, কিন্তু তার পরবর্তীতে তো ইনার তো থাকার অধিকার নাই, তাই না?
5 বছর থাকলে ভালো। হ্যাঁ,
সেই হিসাবে যতদিন সে থাকে থাকুক,
আচ্ছা, ধন্যবাদ।
দেশ ভালো থাকবে, সুন্দর থাকবে।
আচ্ছা, বেশ ভালো থাকবে। আচ্ছা, দেখি আমরা আর একটু বড় ভাইয়ের কাছে যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
না, ব্যবসা বাণিজ্য বা গাড়ির ভাড়া কেমন হচ্ছে?
জি ভাই, ভালো আছি। আছে টুকটাক, ঈদের পরে তো একটু মানে নর্মালি ভাব।
ঈদের পর একটু নর্মাল হয়, তাই স্বাভাবিক।
হ্যাঁ হ্যাঁ,
সবাই ছুটি ছাটা কাটা অফিসে ঢুকে চলে গেছে।
চলে গেছে।
আচ্ছা, এই মুহূর্তে এনাকে চিনেন?
অবশ্যই।
ইনার নাম কি?
Doctor Yunus.
Doctor Mohammad Yunus sir.
জি স্যার।
আচ্ছা, ইনার পরিচালনায় দেশ কেমন চলছে আপনার দৃষ্টিতে?
আমার কাছে তো মনে হয় ভালোই চলেছে।
ভালো চলছে।
জি।
সরকার হিসেবে কোন দল ক্ষমতায় গেলে দেশ ভালো চলবে আপনার দৃষ্টিতে?
আমার তো মনে হয় যেভাবে চালাচ্ছে ইনি যদি ক্ষমতা যায় তাহলে তো ভালোই হয়।
মানে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আপনি চাচ্ছেন, কত বছর থাকবে ইনি?
অবশ্যই, অবশ্যই 5 বছর থাক।
5 বছর থাকবে আপনার মন্তব্য?
থাকবে। হ্যাঁ, অবশ্যই ভালো চলবে।
তাহলে দেশ ভালো চলবে। কেন আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে চাচ্ছেন?
উনি তো দেশ যেভাবে চালাচ্ছে তাতে তো ভালো হওয়ারই কথা।
আচ্ছা, ধন্যবাদ। প্রিয় দর্শক সঙ্গে থাকুন, দেখি আমরা আরো সামনের দিকে যাব। দেখি অটো রিক্সা চালক ভাই আরেকটি আমরা পেয়ে গেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভাইয়া ভালো আছি।
ইনাকে চিনেন? দেখেন তো পোস্টারের দিকে তাকিয়ে।
হ্যাঁ, চিনবো না কেন, উনি তো আমাদের বর্তমান দেশের সরকার আর কি।
কে ইনি? কে? বর্তমান দেশের সরকার।
হ্যাঁ, অনেকে বলে অবৈধ সরকার, কিন্তু উনি অবৈধ সরকার না। কারণ একটা গভর্নমেন্ট তৈরি হয় জনগণের সমর্থনের উপরে, এবং ওনাকে এদেশের জনগণই নিয়ে আসছে, সেটা ছাত্র সমাজ হোক সাধারণ জনগণ হোক, ওনাকে জনগণই নিয়ে আসছে।
আচ্ছা, এবং সাধারণ জনগণ হোক, আপনার মতে সে বৈধ সরকার।
হ্যাঁ, বৈধ সরকার।
আচ্ছা, এনাকে
এবং আমি হয়তো আইন জানি না, তবে দেখা যাচ্ছে যে অবসরপ্রাপ্ত পুলিশের একজন কর্মকর্তা দেখি বলতেছে, উনি অনেক ল দেখাইলো যে উনি বৈধ সরকার, সেখান থেকে আমি বলতেছি যে উনি বৈধ সরকার আর কি।
আচ্ছা, তাহলে এনাকে সময় দেওয়ার দরকার দেশ সংস্কারের জন্য।
হ্যাঁ, এনাকে সময় দেওয়া দরকার, অবশ্যই দরকার। এই কারণে দরকার, বিগত সময়ে যারা এই দেশ চালাইছে তারা যতটুকু করতে পারছে, উনি অল্প সময়ে তার চাইতে অনেক ডেভেলপমেন্ট করছে আর কি। কারণ হ্যাঁ, ওই অল্প সময়ে অনেক কিছু ওনার মাধ্যমে দেখা যাচ্ছে।
দেশের অনেক ডেভেলপ করছে, অনেক ডেভেলপ করছে তিনি, আপনার মতে?
হ্যাঁ, অনেক কিছু দেখা যাচ্ছে, আমার মতে দেখা যাচ্ছে আর কি। তার কারণ আমি যতটুকু শুনলাম যে এই তিস্তায় যে একটা বাঁধের ইয়া হয়েছে, এই একটা, তারপরে বিগত সময়ে অনেকদিন যাবৎ এই দেশে যে রোহিঙ্গাগুলো ছিল মায়ানমার থেকে, সেগুলো কেউ কিন্তু প্রত্যাবর্তন করতে পারে নাই, কথা বলে নাই।
হ্যাঁ, আজ পর্যন্ত কেউ কোনো এই কথাই বলেনি, কিন্তু উনি 1,80,000
কিন্তু ওনার মাধ্যমে 1,80,000, সেটা দেখলাম মানে সংবাদে, মানে 1,80,000 প্রথম ধাপে মানে যাওয়ার সিদ্ধান্ত হয়েছে এবং মায়ানমার সরকার সেটা নিতেও চাইছে আর কি, এরকমটা আর কি।
কাগজপাতি কমপ্লিট হয়ে গেছে, নিতেও চাইছে।
তবে আমার মনে হয় যে ওনাকে সময় দিলে অবশ্যই অনেক কিছু হবে। আর আমাদের দেশে আসলেও আমরা যারা নিজের স্বার্থটাকে বেশি বুঝি তারা ওনাকে মানে চাচ্ছি না, এই কারণে চাচ্ছি না যে উনি থাকলে আমাদের স্বার্থটা হাসিল হবে না, উনি থাকলে আমাদের স্বার্থটা হাসিল হবে না। আচ্ছা, ওনাকে আমরা অনেকে হয়তো বা অনেকে ইয়ে করি, কিন্তু উনি যেমন ওনাকে যারা চেনে যারা জানে তাদেরকে তারা ভালো বোঝে।
এক মিনিট দেখি আঙ্কেল ইনাকে চিনে কি? আঙ্কেল ইনাকে চিনেন?
হুম, তিনি।
কি নাম এনার?
হ্যাঁ,
কি নাম এর?
ডক্টর ইউনূস।
ডক্টর ইউনূস না? ইনি এখন আমাদের বাংলাদেশের কে বলেন তো?
প্রধান উপদেষ্টা।
প্রধান উপদেষ্টা। আচ্ছা, ইনাকে এই যে সামনে ক্যামেরা আঙ্কেল থাকেন, ইনাকে কতদিন সময় দেওয়ার দরকার দেশ পরিচালনা করার জন্য?
হ্যাঁ, অন্ততপক্ষে 5 বছর দেওয়া দরকার।
5 বছর দেওয়ার দরকার। আচ্ছা, ধন্যবাদ। হ্যাঁ বড় ভাই,
যেমন ওনাকে যারা চেনে তারাই শুধু ওনার মর্মটা বোঝে। যেরকম বিশ্বের অনেক দেশের অনেক সরকার আছে, অনেক সরকার প্রধানগুলো আছে যারা ওনার সাথে একটা ছবি তোলার জন্য হুমড়ি খেয়ে পড়ে, কিন্তু আমরা আসলে ওনাকে চিনি না, জানি না, এই জন্যে আমরা হয়তো বা অনেকে বলি যে ওনার দ্বারা হয়তো ইয়ে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
তবে আমার মনে হয় ওনাকে একটু অনেকটা সময় দেওয়া দরকার আর কি।
সময় দেওয়া দরকার। আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ বড় ভাই।
এবং এক মিনিট, আমি তো হয়তো সাধারণ একজন মানুষ বলতেছি ওনাকে সময় দেওয়ার কথা। এদেশের অনেক জ্ঞানীগুণী যারা টকশো করে, এদের মধ্যে যারা আসলেও একটু জ্ঞানী এবং যারা এই দেশের একটু ভালো চায়, তারা কিন্তু বরাবরই বলতেছে তাকে সময় দেওয়া দরকার। এবং দেখা যাচ্ছে যে এদেশের যে রাজনৈতিক দল আছে, এ দলের মধ্যে সর্ববৃহৎ একটা দল আছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, হ্যাঁ, বিএনপি।
বিএনপি
বিএনপির যে বর্তমান যে প্রধান আছে তারেক রহমান, উনিও কিন্তু বলতেছে যে তাকে সময় দেওয়া দরকার। তো সব কিছু মিলে আমার মনে হয় যে ওনাকে অনেকটা সময় দেওয়া দরকার আর কি, তাহলে হয়তো অনেক ভালো কিছু উনি করবে আর কি।
দেশ সামনের দিকে এগিয়ে যাবে আপনার
হ্যাঁ, এবং ওনার কথা উনি এবং শুধু তাই না, উনি যখন এই উপদেষ্টার পদে এখানে এসে নিয়োগ ইয়ে করেন, ফ্রান্স থেকে যেদিন আসেন, যোগদান করেন, উনি বিমানবন্দরেই কিন্তু একটা কথা বলছিল।
যোগদান করেন।
অনেকে বলে যে উনি হয়তো ভালো কিছু করবে না, কিন্তু ওনার একটা কথার উপরে আমি অনেককে বলছি যে উনি অনেক ভালো কিছু করবে। সেটা হচ্ছে যে বিমানবন্দরে কিন্তু উনি বলছে যে এই অর্জনটাকে মানে সবার কাছে পৌঁছাই দিতে হবে, এই অর্জনটাকে সবার কাছে পৌঁছাই দিতে হবে এখান থেকে। বা উনি যেমন বরাবরই ওনার কথার থেকে বোঝা যায় উনি অনেক ভালো কিছু করবে, এজন্য ওনাকে অনেক সময় দেওয়া প্রয়োজন আর কি।
আচ্ছা, ধন্যবাদ অনেক সময় দেওয়ার জন্য আমার সঙ্গে, এবং আপনার অভিমতগুলো যেন সাধারণ জনগণ একটু বুঝতে পারে এবং সেটাকে যেন আমলে নেয় যে আপনার মন্তব্যটা কেমন ছিল।
হ্যাঁ।
আজকে আপনার এই মন্তব্যটা নিয়ে আজকের আমাদের জনমত টিভির শেষ ভিডিও। প্রিয় দর্শক, আজকে আমি এই মুহূর্তে নাটোর জেলায় চলে এসেছি সাধারণ জনগণের অভিমত নেওয়ার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের প্রতিবেদনে বা ভিডিও দেখানোর উদ্দেশ্যে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে কতদিন চাচ্ছেন এবং কতদিন সে ক্ষমতায় থাকতে পারবেন এই নিয়ে মন্তব্য ছিল দিনভর। সঙ্গে থাকুন, দেখাবো নতুন কোনো ভিডিওতে আপনাদের নতুন কোনো আয়োজনে, নতুন কোনো প্রতিবেদনে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে নিয়ে। আল্লাহ হাফেজ।